এই চারিদিকে যে জঙ্গলটা, জঙ্গলটা কিন্তু বেশ ঘন জঙ্গল। এখানে কিন্তু পরিযায়ী পাখি মানে ভরে রয়েছে। আগে কিন্তু এখানে নরবলি প্রথা চালু ছিল। নদীটি কিন্তু বেশ খরস্রোতা। এই রাজবাড়ির একটি পার্ট কিন্তু হোটেলে রূপান্তরিত হয়েছে। প্রায় সাড়ে তিনশো বছরের উপরে এই মন্দিরে কিন্তু নিত্য পুজো হয়ে আসছে।
দেখুন, এটা হচ্ছে হাতি পারাপারের জায়গা, পুকুর মতো আছে দেখতে পাচ্ছেন। এইখানেই কিন্তু এই হাতিরা আসে জল খেতে। এখানে যে ছটা রুম রয়েছে সেই রুমের প্রাইস কি আছে সেটা আমি বলে দিচ্ছি।
Bengali Travelogue পরিবারের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা কি দৈনন্দিন কর্মব্যস্ততায় হাঁফিয়ে উঠেছেন? আপনাদের কি একদিনের জন্য বিরতির প্রয়োজন? তাহলে আমরা এসেছি আজকে এমন একটি জায়গায়, দেখুন চারিদিকে এই রকম জঙ্গল। এছাড়াও আছে রাজবাড়ি, দুর্গা মন্দির, খরস্রোতা নদী এবং tribal museum. সপ্তাহের ছুটিতে কিংবা এক থেকে দুদিনের ছুটিতে আপনারা যদি পরিবার কিংবা প্রিয়জনকে নিয়ে আসতে চান তাহলে কিন্তু এইরকম একটা জায়গায় আসতে পারেন আপনারা, খুব ভালো লাগবে। আমাদের এই পর্বটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন একদম প্রথম থেকে ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং, আজ সেভেন্থ নভেম্বর, এখন ঘড়িতে বাজে পাঁচটা বেজে পঁচিশ মিনিট। আমরা এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের ঠিক বাইরে। আজ আমরা এমন একটি জায়গায় যাচ্ছি যেখানে কিন্তু আপনারা গেলে দিনের দিন ঘুরে চলে আসতে পারবেন অথবা এক থেকে দুদিনের জন্য রাত্রিবাসও করতে পারবেন। তবে আমাদের মতন আপনারা যদি দিনের দিন ঘুরে আবার ফিরে আসতে চান তাহলে আমরা যেভাবে ট্রিপটি সাজিয়েছি সেভাবে কিন্তু আপনারা ট্রিপটি সাজালে কোনো কিন্তু সমস্যা হওয়ারই কথা না। আজ আমরা ধরবো one two zero two one Howrah Barbil Janshatabdi express. তাহলে চলুন বাকি কথা স্টেশনের ভেতরে গিয়ে হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের আঠারো নম্বর প্ল্যাটফর্মে। তো দেখুন আমাদের train one two zero two one Howrah Barbil Janshatabdi express দিয়ে দিয়েছে। ও, আপনাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা আজ যাচ্ছি কিন্তু ঝাড়গ্রামে। তো আমাদের মতো আপনারাও যদি একদিনের জন্য ঝাড়গ্রাম যেতে চান তাহলে কিন্তু আমরা যেভাবে ট্রিপটি সাজিয়েছি সেইভাবে যদি আপনারা যান তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হওয়ারই কথা না। আমাদের আজকের কোচ কিন্তু ডি ফাইভ। তাহলে চলুন যাওয়া যাক।
এই দেখুন ট্রেনে উঠেই এই একদম বাঁদিকে দেখুন একটা আয়না রয়েছে, আর এখানে বেসিন রয়েছে, আর এই দিকটাতে তো ওয়াশরুম আছে, ওয়াশরুম আমি আর দেখাচ্ছি না। আর এই কম্পার্টমেন্টটা ফাঁকা আছে তাই আমি দেখাচ্ছি। দেখুন একদিকে বাঁদিকে তিনজন আর এই ডান দিকে তিনজন, মানে মোট ছজন করে এখানে কিন্তু এক একটা জায়গাতে বসতে পারবেন। আর এখানে লাগেজ রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গাও রয়েছে। আর প্রত্যেকটা সিটের সামনে দেখুন এখানে কিন্তু একটা করে সকেট দিয়েছে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য। এটা হচ্ছে ডি ফাইভ, ডি ফাইভে আমাদের সিট নাম্বার হচ্ছে সেভেন্টি এইট এবং সেভেন্টি সেভেন। এই মধ্যেখানে একটা মিডিলের সিটটা আর এই জানালার সিটটা পড়েছে। তা এটা কি জানালা বুঝতে পারলাম না। যাই হোক, আমরা যেখানেই যাই না কেন এরকম অদ্ভুত অদ্ভুত সিট আমাদের জন্য মানে অ্যালট করা হয়। তো এখান থেকে কি বাইরে কিছু দেখা যাবে?
বাইরে বাইরে তো দেখা ওইভাবে যাবে না। প্রথমত এই জায়গাটা পুরো বেঁধে যাচ্ছে একদম, মানে আমাদের কপালটাই খারাপ। যখনই ট্রেনে উঠি হয় উল্টো সিট, নয় জানলাটা block।
One two zero two one Howrah Barbil Janshatabdi express সকাল ছটা বেজে কুড়ি মিনিটে হাওড়া থেকে যাত্রা শুরু করে সকাল আটটা বেজে ছাব্বিশ মিনিটে পৌঁছে যায় ঝাড়গ্রাম স্টেশনে। হাওড়া থেকে ঝাড়গ্রামের মধ্যে আমাদের ট্রেন একশো বাহান্ন কিলোমিটার পথ অতিক্রম করে। হাওড়া থেকে ঝাড়গ্রামের মধ্যে আমাদের ট্রেনের রয়েছে একটি হল্ট এবং বিয়াল্লিশটা ইন্টারমিডিয়েট স্টেশন। ঘড়িতে সময় সকাল ছটা বেজে কুড়ি minute. One two zero two one Howrah Barbil Janshatabdi express একদম নির্ধারিত সময় যাত্রা শুরু করলো ঝাড়গ্রামের উদ্দেশ্যে। আমাদের এই ট্রেনের পরবর্তী halt Kharagpur junction. Howrah station থেকে খড়গপুরের মধ্যে আমাদের ট্রেন অতিক্রম করবে একশো চোদ্দ কিলোমিটারের ননস্টপ ডিস্টেন্স। আপনারা যদি আমাদের মতন দিনের দিন ঝাড়গ্রাম ঘুরে আবার কলকাতায় ফেরত আসতে চান, তবে আমরা আপনাদের one two zero two one Howrah Barbil Janshatabdi express ধরারই পরামর্শ দেব, কারণ এই ট্রেনটি একদম সকালবেলায় ঝাড়গ্রাম স্টেশনে পৌঁছায়। হাওড়া থেকে ঝাড়গ্রাম যাওয়ার ট্রেনের লিস্ট আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। আমরা যেহেতু বাজেট ফ্রেন্ডলি ট্রিপ করছি, সেই জন্য আমরা নন এসি চেয়ার কার করেই যাত্রা করছি। আপনারা চাইলে এসি চেয়ার কার করেও যেতে পারেন।
হাওড়া থেকে ঝাড়গ্রাম পর্যন্ত সেকেন্ড সিটিংয়ের ভাড়া একশো থেকে একশো পনেরো টাকা এবং এসি চেয়ার কারের ভাড়া তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। ঘড়িতে সময় সকাল আটটা বেজে বারো মিনিট। হাওড়া থেকে একশো চোদ্দো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছেছে খড়গপুর জংশনে। আর এটা হলো খড়গপুর জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম। একটা সময় কিন্তু এই খড়গপুর জংশন ভারতের দীর্ঘতম রেলওয়ে স্টেশন ছিল, তবে বর্তমানে হুগলি, গোরখপুর এবং কোল্লামের পর চার নম্বরে রয়েছে এই খড়গপুর জংশন। খড়গপুর জংশনে আমাদের ট্রেনের হল্ট মাত্র দু মিনিটের, আর নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন প্রায় উনিশ মিনিট দেরি করে এই খড়গপুর জংশনে এসে পৌঁছেছে। ঘড়িতে সময় সকাল আটটা বেজে পনেরো মিনিট। আমাদের ট্রেন ছেড়ে দিল খড়গপুর জংশন থেকে। আমাদের ট্রেনের পরবর্তী halt Jhargram station. Kharagpur junction এবং ঝাড়গ্রামের মধ্যে আমাদের ট্রেন অতিক্রম করবে আটত্রিশ কিলোমিটারের ননস্টপ ডিস্টেন্স। রয়েছে আটটা ইন্টারমিডিয়েট স্টেশন। ঘড়িতে সময় সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট। আমাদের ট্রেন প্রায় পঁচিশ মিনিট দেরি করে ঝাড়গ্রাম স্টেশনে এসে পৌঁছেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঝাড়গ্রাম স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। আপনারা ঝাড়গ্রাম স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে নামবেন। দু নম্বর প্ল্যাটফর্মে নামার পরে আপনারা ফ্লাইওভার ধরে এক নম্বরে আসবেন। আর এক নম্বরের ঠিক বাইরেই দেখুন একটা এরকম বাজার পড়বে, যেখান থেকে কিন্তু আপনারা টোটো এবং অটো এগুলো সমস্ত কিছু রিজার্ভ করতে পারবেন। রিজার্ভ করে আপনাদেরকে সমস্ত জায়গায় ঘুরতে হবে। এছাড়াও আপনারা কিন্তু এখানে সকালবেলাতে যদি মনে করেন ব্রেকফাস্ট করবেন, তাহলে কিন্তু ব্রেকফাস্টেরও জায়গা এখানে পেয়ে যাবেন। আমরা আপাতত একটু ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরাবো। তাহলে চলুন আমাদের সাথে, কিভাবে ঘুরি না ঘুরি সমস্ত তথ্য আপনাদেরকে দেবো। এই যে স্টেশনের বাইরে বেরালেই এখানে দেখুন অনেক খাবারের দোকান আছে। আপনারা কিন্তু এখান থেকে সকালবেলাতে ব্রেকফাস্ট করে নিতে পারেন। ব্রেকফাস্ট করে তারপর আপনারা আপনাদের যে গন্তব্য আছে সেখানে যেতে পারেন। এটা একটা বলতে পারেন বাজার মতো। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ঝাড়গ্রাম স্টেশন, আমরা যেখান থেকে বেরালাম। আর বেরিয়ে এই সামনে যে সোজা রাস্তাটা আছে, এই রাস্তা বরাবর যদি আপনারা যান তাহলে কিন্তু এই টোটো স্ট্যান্ড বলুন বা অটো স্ট্যান্ড বলুন, এগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা একটু এগিয়ে যেতে হবে আপনাদেরকে, আর একটু বার্গেনিংও করতে হবে। আমরা আপাতত একটুখানি খাওয়া দাওয়া করে নিই, তারপরে কীরকম কি প্রাইস বলছে না বলছে সমস্ত কিছু আপনাদের সামনে বলবো।
এখন বাজে ঘড়িতে নটা বেজে দশ মিনিট। আমরা কিন্তু টোটো পেয়ে গেছি এবং আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। তো আমাদের ফার্স্টে আজকের গন্তব্য কিন্তু কনক দুর্গা মন্দির। আমরা যেহেতু আজকে একদিনেই ঘুরে আবার চলে আসব, আমরা প্ল্যানটা কিভাবে সাজিয়েছি এবং না সাজিয়েছি, তাছাড়াও টোটো দাদার ফোন নম্বর সহ যাবতীয় তথ্য কিন্তু থাকছে আমাদের আজকের এই পর্বে।
আমরা এখন কিন্তু দাঁড়িয়ে আছি কেন্দুয়ার জঙ্গলের মধ্যে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন এই চারিদিকে যে জঙ্গলটা, জঙ্গলটা কিন্তু বেশ ঘন জঙ্গল এবং মানে খুব নিস্তব্ধ নিরিবিলি একটা জঙ্গল। এখানে কিন্তু এই যে এই দেখুন এই দিকটায় একটা জায়গা আছে, এখানে কিন্তু হাতিরা জলও খেতে আসে, যেটা টোটো চালক দাদা বললেন। এত ভালো লাগবে। এবং কিন্তু সবথেকে বড় কথা এখানে কিন্তু একটা গা ছমছমে ব্যাপার একটা লক্ষ্য করা যাচ্ছে, কারণ জঙ্গলটা কিন্তু বেশ ঘন, লোকজন সেইভাবে নেই বললেই চলে। আর যদিও বা আছে হয়তো খুব কম, একজন দুজন এইরকম আসছে, কিন্তু লোকজন একদম নেই, পুরো নিস্তব্ধ নিরিবিলি এবং জঙ্গলটা ভীষণ ঘন। তো আপনারা যদি আসেন এখানটায় অবশ্যই এসে ঘুরে যাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা এখন দাঁড়িয়ে আছি কেন্দুয়া জঙ্গলের মধ্যে। এই যে দেখুন এখানে প্রকৃতির কি অপরূপ সৃষ্টি। এখানে একটা গাছ আছে, এই গাছটা দেখুন পুরো পেঁচিয়ে পেঁচিয়ে না ওই গাছটার সঙ্গে উঠে গেছে। তো এই গাছটার কি নাম আমরা জানি না, দাদা আমাদের যিনি টোটো চালক দাদা আছেন উনি দেখালেন। তো আপনারা যদি কখনো আসেন কেন্দুয়ার জঙ্গলে অবশ্যই এই গাছটি দেখে যাবেন, এবং কেউ যদি আপনারা জানেন যে এই গাছটার নাম কি তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। কি গাছ কিভাবে হয়েছে কিছুই জানি না, কত হয়তো কয়েকশো বছর আগের পুরনো গাছ হবে হয়তো।
আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি এই কেন্দুয়ার যে জঙ্গল আছে সেই জঙ্গলের মধ্যে। আচ্ছা, এই যে এই দিকটা যেটা দেখতে পাচ্ছেন, এই দিকে কিন্তু প্রায় চল্লিশ কিলোমিটার বিস্তৃত জঙ্গলটা, ঠিক আছে? আর এই রাস্তার এই পারটাতেও যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কেন্দুয়ার জঙ্গলই, ঠিক আছে? হাতি কিন্তু এই পার দিয়ে সবসময় এই পারে যাতায়াত করে। তা আমরা এখন এই কেন্দুয়ার জঙ্গলের মধ্যেই রয়েছি, রাস্তার উপরে। জায়গাটা খুবই সুন্দর এবং এই শীত পড়ছে এখন, এই সময় কিন্তু একটা অদ্ভুত একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে। আপনারা যদি আসেন তাহলে এই কেন্দুয়ার জঙ্গলে কিন্তু অতি অবশ্যই আসবেন এবং অনেকটা সময়ও কাটাবেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি কনক দুর্গা মন্দিরে যাওয়ার পথে কেন্দুয়া গ্রামে। এই গ্রামে দেখুন এই যে গাছ আছে একটা, এখানে কিন্তু পরিযায়ী পাখি মানে ভরে রয়েছে। এরা কিন্তু অ্যাকচুয়ালি সাইবেরিয়া থেকে আসে এবং আর কিছুদিনের মধ্যেই ওরা আবার সাইবেরিয়াতে ফিরে যাবে। তো গরমকালে এখানে থাকে ওরা এবং মানে এত ভালো লাগছে দেখতে। আর দাদা বললেন যে এখানে কিন্তু এরা প্রায় চল্লিশ বছর ধরে এখানে আসছে, তো খুব ভালো লাগছে দেখে। আপনারা যদি আসেন এই জায়গাটাতে কিন্তু অবশ্যই আসবেন।
এটা কিন্তু কনক দুর্গা মন্দিরের পার্কিং এরিয়া। এখানে কিছু খাবারের দোকানও আছে, আপনারা চাইলে এখান থেকে কিছু খেতেও পারেন। এখানে আপনারা যদি পার্সোনাল গাড়িতে আসেন সেটিও রাখতে পারবেন, তবে আমরা যেহেতু আজকে টোটোতে এসেছি, টোটোর পার্কিং হিসাবে এখানে তিরিশ টাকা করে আমাদের কাছ থেকে নিয়েছে।
कलन परत मोहे।
কনক দুর্গা মন্দিরে আসার সময় আপনাদেরকে টোটো কিংবা অটো বা যাতেই আসেন না কেন আপনাদের কিন্তু পার্কিং এরিয়াতে নামিয়ে দেবে। সেখান থেকে আপনাদের মোটামুটি চারশো থেকে পাঁচশো মিটার হেঁটে মন্দিরে পৌঁছাতে হবে। এই যে রাস্তাটা আছে, রাস্তাটা কিন্তু খুব শান্ত এবং নিরিবিলি, বেশ সুন্দর। কিন্তু সবথেকে বড় ব্যাপার, এখানে কিন্তু হনুমানের উপদ্রব আছে, সেটা থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি কনক দুর্গা মন্দিরের ভেতরে। ঝাড়গ্রাম থেকে কিন্তু এই কনক দুর্গা মন্দিরের দূরত্ব প্রায় চোদ্দ কিলোমিটার। আনুমানিক পাঁচশো বছর আগে রাজা গোপীনাথ এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। শোনা যায় রাজা গোপীনাথ স্বপ্নে একটি মাতৃমূর্তির দর্শন পেয়েই কিন্তু এই মন্দিরটি নির্মাণ করেছিলেন এবং সেই সময় কিন্তু এখানে নরবলি প্রথা চালু ছিল এবং সেই বলির রক্ত যতক্ষণ না ডুলুং নদীতে গিয়ে পৌঁছাতো ততক্ষণ কিন্তু এই অনুষ্ঠান চলতো। এই কনক দুর্গা মন্দিরের ভেতরে কিন্তু আপনারা বহু বিরল প্রজাতির গাছ দেখতে পাবেন এবং এখানে কিন্তু বেশ বানর আছে, ঠিক আছে। তো এইটা কিন্তু ডুলুং নদীর মোহনায় একটা জঙ্গলের মধ্যে অবস্থিত। মন্দিরটি বেশ সুন্দর এবং মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ঢোকার পর বাঁদিকে আপনারা দেখতে পারবেন সেখানে মায়ের পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে। আর তাছাড়া এখানে একটা বাচ্চাদের জন্য পার্কও আছে। বেশ সুন্দর জায়গাটা, শান্ত নিরিবিলি।
একান্ন টাকায় কি কি থাকবে একটুখানি বলে দিন।
চারটে পেড়া, বাতাসা, লকুনদানা, ধূপ সিঁদুর, ফুল,
হুম হুম আর এক একান্নর পরে কি আছে?
একশো এক টাকা।
আচ্ছা, তারপর যত ইচ্ছা তত দিতে পারেন।
আপনি
আচ্ছা, এখানে কি প্রত্যেক দিনই পুজো হয়?
প্রত্যেকদিন পুজো।
আচ্ছা, সকালে কখন দোকান খোলে?
দোকান খোলে নটার সময়, মন্দির খোলে দশটা দশটার সময়,
আচ্ছা আচ্ছা, আর রাত্রিবেলাতে কতক্ষণ?
ছটা পর্যন্ত টাইম।
ও আচ্ছা।
এই কনক দুর্গা মন্দিরের দেবী কিন্তু অশ্বারোহিণী চতুর্ভুজা। উনিশশো ষাট সালে আসল যে মূর্তিটি ছিল সেটি কিন্তু চুরি হয়ে যায়। তারপর রাজা গোপীনাথের বংশধররা বছর ছয়েক পরে এই অষ্টধাতুর কনক দুর্গা মূর্তিটি প্রতিষ্ঠা করেন। মন্দিরটি কিন্তু খোলা থাকে সকাল দশটা থেকে দুটো পর্যন্ত এবং বিকালে চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। আগে কিন্তু এখানে নরবলি প্রথা চালু ছিল, কিন্তু কালের ক্রমে সেই নরবলি প্রথা বন্ধ হয়ে যায়। এখন দুর্গাপুজোর নবমীতে কিন্তু এখানে মহিষ বলি দেওয়া হয় এবং মহিষ বলি দেওয়ার পর সেটা কিন্তু প্রসাদ হিসাবে সকলে গ্রহণ করেন।
আপনারা তাহলে আসুন এই শতাব্দী প্রাচীন মন্দিরে এবং এখানে এসে মায়ের পুজো দিন, চারিপাশটা ঘুরে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা কিন্তু কনক দুর্গা মন্দির দর্শন করার পর ওর পাশেই একটা রাস্তা আছে, সেই রাস্তা ধরে আমরা কিন্তু ডুলুং নদীর এখানে চলে এসেছি। ডুলুং নদীতে কিন্তু সারা বছর সমান জল থাকে না, এখানে বর্ষাকালেই কিন্তু মেন জল থাকে। বর্ষাকালে নদীটি প্রচণ্ড খরস্রোতা হয়, কিন্তু এখন যেহেতু বর্ষা সবে সবে শেষ হয়েছে এবং প্রপার শীত পড়েনি, সেই জন্য কিন্তু এখনও নদীতে বেশ জল আছে। দেখুন, আমরা এখন দাঁড়িয়ে আছি ডুলুং নদীর একদম পাশে। ডুলুং নদী কিন্তু সুবর্ণরেখার শাখা নদী। এই নদীর উৎপত্তি হয়েছে ছোটনাগপুর মালভূমির বুকে পূর্ব সিংভূমের চাকুলিয়ার কাছে। তো এই নদীটি কিন্তু বেশ খরস্রোতা আর বেশ সুন্দর লাগছে দেখতে। আপনারাও আসুন, ঘুরে দেখুন।
প্রায় তিনশো থেকে চারশো বছর আগে জামবনির রাজা ছিলেন ভূমিপুত্র সামন্ত রাজা গোপীনাথ সিংহ। chilkigarh ছিল কিন্তু তার রাজধানী। চিল্কিগড়ের কনক দুর্গা মন্দির এবং এই রাজবাড়িটি কিন্তু রাজা গোপীনাথ সিংহের আমলেই নির্মাণ করা হয়েছিল। গোপীনাথ সিংহের কিন্তু কোনো পুত্র ছিল না। তার একমাত্র কন্যা সুবর্ণমণির সাথে বিবাহ সম্পন্ন হয়েছিল পার্শ্ববর্তী ধলভূমগড়ের রাজা জগন্নাথ সিংহ দেও ধবলদেবের সঙ্গে। সতেরোশো পঁয়ষট্টি সালে রাজা গোপীনাথ সিংহের মৃত্যুর পর এখানকার রাজা হন জগন্নাথ সিং দেও ধবলদেব। তাদের পুত্র কমলাকান্ত দেও ধবলদেবের সময়কে কিন্তু এই জায়গার স্বর্ণযুগ বলা হতো। সতেরোশো উনসত্তর সালে রাজা জগন্নাথ সিং দেও কিন্তু এই chilkigarh রাজবাড়ি থেকেই ধল বিদ্রোহের ঘোষণা করেন। কিন্তু দুঃখজনক ঘটনা, সেটি কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি কড়া হাতে সেই বিদ্রোহ দমন করেন। আমার পেছনে যে মন্দিরটা দেখছেন এটা কিন্তু রাধাকৃষ্ণের মন্দির এবং বাঁদিকে যেই মন্দিরটা আছে সেটি হচ্ছে মহাদেবের মন্দির এবং ঠিক আমার সামনের দিকে যে মন্দিরটি আছে সেটি কিন্তু বলরামের মন্দির।
আমরা এখন দাঁড়িয়ে আছি jhargram rajbari ঠিক সামনে।
আপনারা হয়তো অনেকেই জানেন, এই রাজবাড়ির একটি পার্ট কিন্তু হোটেলে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ আপনারা যদি অনলাইনে বুকিং করেন তবে এর ভেতরে ঢুকতে পারবেন, কারণ সাধারণ পর্যটকদের কিন্তু এর ভেতরে ঢুকতে দেওয়া হয় না। একমাত্র বুকিং করলে তবে এখানে ঢুকতে দেওয়া হয়। আর ঠিক এর অপোজিটে রয়েছে পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের একটি ট্যুরিস্ট কমপ্লেক্স। এখানেও কিন্তু আপনারা চাইলে থাকতে পারেন, কিন্তু সেটা আপনাদেরকে অনলাইনে অবশ্যই বুকিং করতে হবে। আমরা এখন দাঁড়িয়ে আছি সাবিত্রী মন্দিরের সামনে। এই সাবিত্রী মন্দির কিন্তু ঝাড়গ্রাম রাজবংশের অত্যন্ত পবিত্র একটি দুর্গা দেবীর মন্দির। প্রায় সাড়ে তিনশো বছরের উপরে এই মন্দিরে কিন্তু নিত্য পুজো হয়ে আসছে। এখন যেহেতু দুপুর হয়ে গেছে, দুপুর হয়ে যাওয়ার জন্য কিন্তু মন্দিরটি এখন বন্ধ হয়ে গেছে, সেই জন্য আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারছি না। আপনারা যদি এখানে সকাল সকাল আসেন তাহলে নিশ্চয়ই মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন এবং দেবীর দর্শন করতে পারবেন।
আচ্ছা, আমরা এখন রয়েছি কলাবনী জঙ্গলে। এই জঙ্গলের মধ্যে যখন যাচ্ছিলাম তখন একটা জায়গায় দাঁড়ালাম, একটা জিনিস দেখলাম। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে হাতি পারাপারের জায়গা। আমাদের যিনি টোটো দাদা রয়েছেন তিনি বললেন এই যে এই জঙ্গল, এই জঙ্গল থেকে কিন্তু এই জঙ্গলে এই হাতি পারাপার হয়, ঠিক এই জায়গাটা দিয়ে। তার কারণ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে সামনের দিকে দেখুন, এই যে এইখানে একটা ছোট্ট পুকুর মতো আছে দেখতে পাচ্ছেন, এইখানেই কিন্তু এই হাতিরা আসে জল খেতে, ঠিক এই জায়গাটাতে। তো সেই জন্য এই জায়গাটাতে জল খেতে আসে, সেই জন্য এই জায়গাটা কিন্তু মোটামুটি বলতে পারেন একটু বিপজ্জনকই জায়গা, যখন তখন কিন্তু হাতি চলে আসতে পারে। তো আমরা এখন সেখানে দাঁড়িয়েই আপনাদেরকে এই জায়গাটা তুলে ধরছি। আহ জায়গাটা যদি বলেন একদম জঙ্গলের মধ্যে, খুব সুন্দর, একদম পুরো দেখুন সামনে দিয়ে এই যে মেন রাস্তা চলে যাচ্ছে, এখান থেকে কিন্তু বাস গাড়ি ঘোড়া সবই যাচ্ছে, তাও যখন তখন কিন্তু হাতি চলে আসে। তো আমরা এখন এখানেই এসেছি, এসে এই একটুখানি দু পাঁচ মিনিট একটু ফটো তুলবো, তারপর আমরা এগিয়ে যাব আজকে পরবর্তী গন্তব্যের দিকে।
আমরা এখন দাঁড়িয়ে আছি ঝাড়গ্রামের ট্রাইবাল মিউজিয়ামের মধ্যে। এই মিউজিয়াম কিন্তু প্রতি সোমবার বন্ধ থাকে এবং বাদবাকি দিনগুলি সকাল এগারোটার সময় খোলে এবং বিকাল পাঁচটার সময় বন্ধ হয়। এই মিউজিয়ামের মধ্যে কিন্তু আদিবাসী এবং সাঁওতাল সম্প্রদায়ের মানুষের জীবন জীবিকা ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এবং তাদের ব্যবহৃত দৈনন্দিন সামগ্রীও কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন।
আমার তো বেশ ভালো লেগেছে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা এসে অবশ্যই দেখতে পারেন, আশা করি ভালো লাগে।
ঝাড়গ্রাম ট্রাইবাল মিউজিয়ামের যে এলাকাটা রয়েছে বা যে চত্বরটা রয়েছে, ঠিক সেখানেই কিন্তু পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের একটা কটেজ রয়েছে। কটেজ বললে ভুল হবে, একটা রিসর্ট বলতে পারেন। এখানে কিন্তু ছটা রুম রয়েছে এবং যদি দেখেন এই যে পুরো পরিবেশটা পুরোটাই কিন্তু একদম জঙ্গলের মধ্যে। আর এখানে যে ছটা রুম রয়েছে, কিভাবে বুকিং করবেন দেখুন এই নিচে এখানে স্ক্রিনের মধ্যে রয়েছে বুকিং ডিটেলস, আপনারা সেখান থেকে বুকিং করতে পারেন। আর এখানে যে ছটা রুম রয়েছে সেই রুমের প্রাইস কী আছে সেটা আমি বলে দিচ্ছি। এখানে কিন্তু বেশিরভাগই সবই বলতে পারেন ডবল বেডেড রুম, আর জিএসটি মিলিয়ে ভাড়া হয় তিন হাজার তিনশো ষাট টাকা। তাও একবার আপনারা যে নিচে যে বুকিং ডিটেলস রয়েছে সেখানে একবার বুকিং করার সময় একবার কনফার্ম করে নেবেন। জায়গাটা কিন্তু সত্যিই সুন্দর। আপনারা যদি এই জায়গাটাতে থাকেন তাহলে কিন্তু বলতে পারেন যে একদম যে জঙ্গলের যে স্বাদ সেটা কিন্তু আপনারা পাবেন। আর একদম নিরিবিলি জায়গা। যদি দেখেন এখান থেকে এই একশো দেড়শো মিটার দূরে এখানে মেন যে রাস্তাটা আছে সেই রাস্তাটা চলে যাচ্ছে। তার মানে আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়েও আসেন তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, এখানে কিন্তু গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে। বা আপনারা যদি মনে করেন যে টোটো বা অটো রিজার্ভ করে আসেন বা অন্য গাড়ি রিজার্ভ করেও আসেন তাহলেও কোনো সমস্যা নেই। তো এই জায়গাটা আমি জানতাম না এরকম একটা সুন্দর জায়গা আছে। পরবর্তীকালে যদি কখনো আসি তাহলে এই জায়গাটাতে নিশ্চয়ই আমরা একবার থাকবো।
দুপুরের মধ্যাহ্নভোজনে চিকেন থালি নিয়েছিলাম। চিকেন থালিতে বেশ অনেকগুলি পদ ছিল। এখানকার খাবারের স্বাদ খুবই ভালো। আপনারা চাইলে ভেজ থালিও নিতে পারেন। ভেজ থালির মূল্য ছিল একশো টাকা। এরপর আমাদের আজকের শেষ গন্তব্য খোয়াবগা। ঝাড়গ্রাম থেকে খোয়াবগার দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। কাজু বাগানের মধ্যে দিয়ে এই খোয়াবগা যাওয়ার রাস্তাটি কিন্তু খুবই সুন্দর।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু কাজুর বাগান। এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই কাজু গাছ। এই যে সামনে যা দেখতে পাচ্ছেন, এইদিকে এই ভেতরেও আরও রয়েছে। আমরা এই রাস্তা বরাবর যাচ্ছি। আর যদি দেখেন সামনের দিকে এইখানে, এখানেও দেখুন এই যে ছোট ছোট যে গাছগুলো রয়েছে এগুলোও কিন্তু কাজুরই গাছ। হ্যাঁ, এই কাজুর গাছগুলো আপাতত ছোট রয়েছে এখন, এগুলো কলমের গাছ বলছে, এগুলো কিছুদিন পর বড় হয়ে যাবে। আর সামনে এখানে যা দেখতে পাচ্ছেন এই যে এগুলো, এগুলো সব কিন্তু কাজুর বাগান বলতে পারেন। কাজু হয় মোটামুটি এই এপ্রিল মাস, মে মাস, মানে গরমের সময় ধরে রাখতে পারেন, সেই সময় হয়। এই যে এগুলো এগুলো যা দেখতে পাচ্ছেন সব কাজুর গাছ।
ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম ব্লকের রাধানগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লোধা শবর অধ্যুষিত লালবাজার গ্রাম, যা বর্তমানে পর্যটকদের কাছে খোয়াবগা। খোয়াবগাতে গ্রাম জুড়ে জঙ্গলমহলের মানুষের জীবনযাত্রার বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এই খোয়াবগাতে রয়েছে শৈল্পিক নামের একটি স্টল, যেখানে এখানকার শিল্পীদের নিজেদের হাতের তৈরি কাঠ, গাছের শেকড়, বাঁশ, শুকনো ডাব এবং নারকেল দিয়ে তৈরি ঘর সাজানোর নানান সামগ্রী রয়েছে।
আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি জায়গাটির নাম খোয়াবগাঁও। খোয়াব শব্দের অর্থ হিন্দিতে স্বপ্ন, অর্থাৎ এটি কিন্তু একটা স্বপ্নের গ্রাম। সত্যি তাই, কারণ এই গ্রামের প্রত্যেকটি বাড়িতে কিন্তু তারা নিজে হাতে ছবি আঁকেন। এখানে ওনাদের হস্তশিল্পের কারুকার্য করা জিনিসও পাওয়া যায়। আমি এখান থেকে একটা জিনিস কিনলাম, তো খুব সুন্দর, মানে দেখলাম চারিদিকটা ঘুরে দেখলাম, হস্তশিল্পের যে জিনিসগুলো এনারা বানান সত্যিই খুব সুন্দর। দু হাজার পনেরো সালে শিল্পী মৃণাল মণ্ডল এখানে ফিরে এসে এখানকার গ্রামের পুরুষ মহিলা কচিকাঁচা নির্বিশেষে কিন্তু এখানে এই যে চিত্রশিল্পের কাজ এটা প্রথম শুরু করেন। আপনারা আসুন, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। আমাদেরও খুব ভালো লেগেছে। ছোট্ট একটা গ্রাম কিন্তু খুব সুন্দর।
এবার আমরা ঝাড়গ্রাম স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমরা সেই দিন ঝাড়গ্রাম থেকে স্টিল এক্সপ্রেস ধরে কলকাতায় ফিরেছিলাম। ঝাড়গ্রাম থেকে কলকাতায় ফেরার ট্রেনের লিস্ট আমি স্ক্রিনে দিয়ে রাখলাম।
ও আপনাদের তো আমাদের টোটো চালক দাদার সাথে পরিচয় করানো হলো না, তাহলে চলুন ওনার সাথে পরিচয় করিয়ে দিই।
আমার নাম হচ্ছে অভিজিৎ পাল। আমার প্রথমে নিয়ে যাই, ফার্স্ট আমি কেন্দুয়ার জঙ্গল নিয়ে আসি, জঙ্গলের ভিউটা দেখাই। এইখান থেকে বেরিয়ে মা কনকদুর্গা মন্দির, তারপরে ডুলুং নদী নিয়ে যাই, ডুলুং নদীর থেকে তারপরে chilkigarh rajbari নিয়ে যাই, আবার ঝাড়গ্রাম ব্যাক, ঝাড়গ্রামে jhargram rajbari tribal tribal museum. ওইখান থেকে কেউ যদি লাঞ্চ করে ভালো, নাহলে একদম চলে যায় খোয়াবগা, খোয়াবগা ডিয়ার পার্ক, এই স্পটগুলোয় আমি ঘোরাই। নভেম্বর মাসে আমরা ভাড়া নিই খোয়াবগা নিয়ে হাজার টাকা নিই, আর সিজনে সেটা আমরা নিই খোয়াবগা নিয়ে বারোশো টাকা।
আচ্ছা।
আচ্ছা, এবার ক্রিস গার্ডেন ভেষজ উদ্যান আছে, ওইটা যখনই কেউ যদি বেড়াতে চায় তো ওইটা নিয়ে আমরা ষোলোশো টাকা নিই সিজনে, আর অফ সিজনে ওইটা নিই চোদ্দোশো টাকা। সিজনে শুরু হবে ঠিক নভেম্বরের কুড়ি তারিখ থেকে, কুড়ি বাইশ তারিখ থেকে সিজনটা আমাদের শুরু হয়ে যাবে, শেষ হয় একদম ফেব্রুয়ারি মাসের লাস্ট, একদম পঁচিশ ছাব্বিশ তারিখ ফেব্রুয়ারি শেষ হয়ে যায়।
আর শেষ হয়? আচ্ছা।
আজকে আমরা কিন্তু এই দাদার সঙ্গে এসেছি এবং এই দাদা কিন্তু সত্যি খুব ভালো কিন্তু ঘোরাচ্ছেন এবং আপনারা যদি আসতে চান এই দাদার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং এই দাদার ফোন নাম্বার এবং সমস্ত কিছু যা যা তথ্য দাদা বললেন সব কিছু কিন্তু আমাদের এই পর্বে পেয়ে যাবেন আপনারা। এইরকম দিনের দিন ঘুরে আবার ফিরে যাওয়ার পর্ব যদি দেখতে চান তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং কোন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সেইভাবে আপনাদের সামনে উপস্থাপন করব ভিডিও। আমাদের এই পর্বটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমাদের পাশে থাকবেন।